ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নো টেনশন, একদম ফুরফুরে মেজাজে, একদম নির্ধারিত টাইম, যুদ্ধের যে সময়টা চলে আসতেছে, আর সামান্য 2-10 মিনিট সময় বাকি আছে। এখনো পর্যন্ত ইব্রাহিম একা একা মাঠের ওই কোনায়, আর এদিকে নমরুদের তীর কামান হামান সব যত রকমের অস্ত্র শস্ত্র আছে সমস্ত অস্ত্র নিয়ে এখানে সে প্রস্তুত, এই জায়গায় প্রস্তুত। আর ওদিকে আপনার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনলি ওয়ান, কথা কয় না, একা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওখানে আর কেউ না, উনি একাকী দাঁড়ায় আছে। নমরুদ বলতেছে, কি ব্যাপার ইব্রাহিম, এখনো পর্যন্ত তো তোমার কোনো প্রস্তুতি দেখি না, রণপ্রস্তুতি তো এখনো দেখতেছি না। আল্লাহর খলিল ইব্রাহিম বলতেছে যে আমি আজকে শুধুমাত্র দর্শক, আমার রবের সঙ্গে তোমার মোকাবেলা হবে, আমার রব কিভাবে তোমাকে ধরবে, তোর কপাল পুড়ে গেছে নিশ্চিত। ইব্রাহিমের বিশ্বাস কি আপনার আর আমার বিশ্বাসের মতো? আমরা তো সকালবেলায় দোয়া করি আর চিন্তা করি যে সন্ধ্যার সময় বৃষ্টির জন্য তো দোয়া করলাম সকালে, তো এখনো তো হইল না। আমরা তো ফিকির করি এরকমের, আমাদের বিশ্বাসই হয় না। দোয়া করার পরে দোয়া করছি, দোয়া করার পরে মনে মনে বিশ্বাসই হয় না, ও হবে নে, যে আরে বিড়ি খাই সারাদিন, তা আমার দোয়া টেনশন থেকে যায় না, কথা কয় না, টেনশন থেকেই যায়। যে হারে মিথ্যা কথা কই সারাদিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারে যায়, আর এক আদার সে মিথ্যা মিথ্যা মিথ্যার পরে মিথ্যা, ওজনে কম দেওয়া, বরের জমিনের আল ঠেলা, হারাম খাওয়া, সুদি কারবার করা, এ সমস্ত উত্তম চরিত্র আমাদের মধ্যে আছে কি আছে না? ধরে কর। আপনাদের সমালোচনা আমি করতেছি না, আপনার আমার সবাই মিলে আমরা খারাপ, কিভাবে ভালো হওয়া যায় তার একটা পরামর্শ সভা। ওয়াজ করার যোগ্যতা লাগে, ওয়াজ করতেছি না আমি, শুধুমাত্র কি কি সমস্যা আপনার আছে, কি কি সমস্যা আমার আছে, আসেন সবাই মিলে আলোচনা করে একটু শুধরে যাই। কি বলেন, কথা ঠিক না? মনে করেন আজকের মজমাটা হলো সেইটা। ও যুদ্ধের টাইম একদম কাছাকাছি, সময় একদম ঘনিয়ে আসছে, সামান্য একটু সময় মাত্র বাকি আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার মনের মধ্যে 100-তে 100% ভরসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আজকে নমরুদের আখেরি দিন, অবশ্যই অবশ্যই আজকের থেকে নমরুদ অবস্থা খারাপ হয়ে যাবে। ও মুসলমান, কিছুক্ষণ বাদেই দেখা যায় সামান্য একটু বাকি, মাত্র 5-7 মিনিট বাকি। এমন সময় দেখে যে মিছিল দিতে দিতে মিছিল দিতে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৈন্যরা ময়দানের দিকে আসতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝেছেন সৈন্যের সিগন্যাল? এই সৈন্য আসতেছে, আল্লাহ পাক প্রেরিত সৈন্যবাহিনী। এইটা যখন দেখছে, দেখার পরে নমরুদের অবস্থা কি, পায়ের তলে মাটি সরে যাচ্ছে, কি অবস্থা। এগুলো আমি নিয়ে আসছি বন্দুক, আমি নিয়ে আসছি মিসাইল, আমি নিয়ে আসছি রকেট লঞ্চার, আমি নিয়ে আসছি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তীর ধনুক দিয়ে এই মশার মোকাবেলা করবো কিভাবে সম্ভব?
কথা বলেন, সম্ভব? সম্ভব না। এক নিমেষের মধ্যে সমস্ত মশাগুলা নমরুদের ওই বাহিনীর যে যেভাবে পারতেছে সে সেই জায়গা দিয়ে ঢুকতেছে। একদম এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাকের গজবের মশা দেখা গেল যে পুরো ময়দানের মধ্যে শুধু হাড্ডির স্তূপ। সুবহানাল্লাহ। একটা মশা দুর্বল, একদম দুর্বল। কত বড় বড় পাওয়ারের মোকাবেলা করেছে এই নমরুদ, কথা কন, কত বড় বড় পাওয়ারের মোকাবেলা করেছে, কত বড় বড় বাহিনী তার কাছে পরাস্ত হয়ে গেছে। সামান্য একটা মশা, ছোট্ট একটা মশা, তাও আবার অসুস্থ, সে নাকি আবার ল্যাংড়া খোড়া। সে বলতেছে, রব্বে কারিম, আমি তো অসুস্থ, আমি কি করব? তাহলে বড় শয়তান যেটা দাঁড়ানো আছে, ওই চিফ অফ কমান্ডার যেটা, তুই ওর কানের মধ্যে যা, নাকের মধ্যে যা। আল্লাহ পাক পারে কি পারে না? যারা বলে নাই তারা মনে হয় বিশ্বাস করতে পারতেছে না, আল্লাহ পারে কি পারে না? দীর্ঘদিন যাবৎ কত বড় বড় শক্তি, কত বড় বড় পাওয়ারকে মাত দেওয়ার পরে ছোট্ট ছোট্ট মশা বাহিনীর কাছে পরাস্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় নিশ্চয় তোমার রবের ধরা অত্যন্ত ভয়াবহ ধরা। এই নমরুদ কিন্তু দীর্ঘদিন পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করতেছিল, কোনো জায়গায় কোনো সমস্যা হয় নাই। এই নমরুদ যেদিন আমার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লাগলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যার পরিকল্পনা করলো, আমার খলিল ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত সহ্য করে নিলাম, কিন্তু যখন সে আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় তাকে আর ছাড় দিতে পারি না। এইখান থেকে কিয়ামত পর্যন্তর জন্য একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। সেই গুরুত্বপূর্ণ শিক্ষাটা হলো, যাই কিছু করো না কেন, ওই ইব্রাহিম এবং ইব্রাহিমের বংশধর যারা আছে তাদের পিছনে কোনোদিন লাগতে যাবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ইব্রাহিমের বংশধর যারা আছে, আপনারা কার বংশধর হবেন, ইব্রাহিমের না নমরুদের? কথা বলেন, ইব্রাহিমের না নমরুদের? ইব্রাহিমের বংশধর যারা আছে, বা এদের পিছনে লাগতে যেও না, এদের পিছনে লাগবা একদম পুরো শেষ হয়ে যাবা, ফিনিশ হয়ে যাবা।